সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। দেখতে দেখতে ছটা মাস কাটিয়ে আমরা সাত মাস সাত মাসে পড়লাম, অর্থাৎ আস্তে আস্তে আমরা পুজোর দিকে এগিয়ে চলেছি। আর যতই দুর্গাপুজোর দিকে এগিয়ে চলেছি তত কিন্তু মনের মধ্যে একটা চিন্তা প্রবেশ করছে। তার কারণ কি? দেখুন, আষাঢ় মাস প্রায় শেষ হতে চললো, বৃষ্টি নেই। শ্রাবণ মাসে কি হবে বলা মুশকিল, কিন্তু ঠিক আমার মন তো যা বলছে সে আগের মতোই হতে চলেছে। আগে কয়েকটা বছর যা চলছে, ভাদ্র মাস হলেই বৃষ্টি শুরু, সেই বৃষ্টি কিন্তু পুজো পর্যন্ত চলবে। ফলে আশার আলো আমি যেটুকু দেখতে পাচ্ছি, খুব একটা আশার আলো এবারও হয়তো পুজোতে নেই। আগে বা পরে তো বৃষ্টি হবেই, পুজোর সময় যদি হয় তাহলে তো আর বলার নেই। যদি এখন অনেক পথ বাকি, এখন একশো দিনের উপরে পথ বাকি, অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। তবে চাই বৃষ্টিটা তাড়াতাড়ি আসুক আমাদের দক্ষিণবঙ্গে অন্তত। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা, মোটামুটি রোদের দেখা মেলার সম্ভাবনা খুবই কম। কোনো কোনো সময় দু চার মিনিটের জন্য রোদের দেখা পেলেও আকাশ পরক্ষণে কিন্তু মেঘলা হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিন্তু থাকবেই, একই রকম যেমন চলছে একটা ভ্যাবসা গরম, সেই পরিস্থিতি কিন্তু কালকেও বিরাজ করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আর যেটা সবসময় বলছি, এবারের মেঘের কিন্তু চরিত্র একদম অন্য রকমের। কারণ বর্ষাকালের বৃষ্টি যেমন পুরো এলাকা জুড়ে হয়, এবারের মেঘ কিন্তু যেখানে তৈরি হচ্ছে ঠিক সেই জায়গাতেই বৃষ্টি হচ্ছে, তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বৃষ্টি নেই, ঠিক যেমন ভাদ্র মাসে হয় অর্থাৎ শরৎকালে হয়। ফলে এবারের মেঘের কিন্তু বৃষ্টি কোথায় হবে এটা বলা মুশকিল, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে। ঝোড়ো হাওয়া বওয়ার কোনো সম্ভাবনা নয়, কিন্তু মাঝে মাঝে একটু বজ্রপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এই মেঘে। তবে যেটুকু দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। তবে সব জায়গায় বৃষ্টি হবে এটা বলবো না, কারণ বর্ষার চরিত্র এবার খুবই অন্যরকমের। সবাইকে বলবো আগামী কয়েকটা দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে, অন্তত দক্ষিণবঙ্গে। হয়তো উত্তরবঙ্গের মতো ভাসবে না, কিন্তু কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। তবে যেটুকু বৃষ্টি দরকার, অর্থাৎ ধান চাষের জন্য যেটুকু দরকার, সেরকম সম্ভাবনা কিন্তু আপাতত তৈরি হয়নি দক্ষিণবঙ্গে। ফলে চাষিদের জন্য কিন্তু খুব একটা যে সুখবর আছে সেটা কিন্তু নয়। যে বৃষ্টি হবে তাতে কিন্তু সবজি হয়তো বাঁচবে, কিন্তু ধান চাষের কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো লক্ষণ নেই ধান চাষ তাড়াতাড়ি হওয়ার মতো বা লাগানোর মতো পরিস্থিতি তৈরি হওয়ার মতো। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।